তোমরা যারা কলেজে ফাঁকি মারছো, পড়াশোনা করছো না, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা যদি কোম্পানির চাকরি করে লাইফ সেটেল করতে চাও তাহলে তোমাকে কিন্তু পড়াশোনা করতেই হবে। কারণ কি বলতো, মানে কোম্পানির চাকরিতে লাইফ সেটেল করাটা কিন্তু চারটেখানি ব্যাপার নয়। মানে কোম্পানির চাকরি পেয়ে গেলাম আর লাইফ সেটেল হয়ে গেল, এটা কিন্তু একদমই ভুল ধারণা। সরকারি চাকরি কি, তুমি চাকরি পেয়ে গেলে মানে তোমার লাইফ সেটেল। তুমি চাক সরকারি চাকরি পেলে তোমার বাড়িতে কিন্তু মেয়ের লাইন পড়ে যাবে যে আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো, লাইন পড়ে যাবে। কিন্তু কোম্পানির চাকরি, তুমি চাকরি পেয়ে গেলে তোমাকে কিন্তু কোনো ভ্যালু নেই যতক্ষণ না তোমার এইটা অনেক হবে, ঠিক আছে? স্যালারি যখন তোমার অনেক থাকবে তখনই কিন্তু তোমার ভ্যালু আসবে। ঠিক তেমনই, তাই জন্য বলছি ভাই, যাই করো আর নাই করো, পড়াশোনাটা চালিয়ে যাও। এই কলেজ লাইফে পড়াশোনায় ফাঁকি দিলে তোমাকে ফাঁকে পড়তেই হবে। তুমি যদি পড়াশোনা করে খুব ভালো পড়াশোনা করে একটা সরকারি চাকরি পেয়ে যাও, তাহলে হয়তো তুমি ইন ফিউচারে বুঝতে পারবে না, খামতিটা বুঝতে পারবে না। কিন্তু তুমি যদি প্রাইভেট চাকরিতে আসো, তোমাকে পড়াশোনার যে ফাঁকিটা দিয়েছো সেটা হাড়ে হাড়ে টের পেতে হবে যে আমি পড়াশোনায় ফাঁকি দিয়েছি। কি পড়াশোনা করবে দেখো ভাই, আমি কিন্তু এই যে আমি তোমাদের গাইড করছি, এরকম গাইড কিন্তু আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন পাইনি। আমি তোমাদের গাইড করছি যে আমি যে ভুলটা করছি করেছি সেটা তোমরা না করো। কি পড়াশোনা করবে, কি পড়াশোনায় ফাঁকি না দিলে তোমাদের কোম্পানির চাকরিতেও লাইফ সেটেল হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যদি হয়ে থাকো, ইলেকট্রিক্যালের যে বেসিক পড়াশোনাটা হয়, ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য বেসিক নলেজ থাকাটাই কিন্তু অনেক। বেসিক নলেজের সাথে সাথে তুমি যেইটুকু বেসিক পড়বে সেইটুকু যেন প্র্যাকটিক্যালি তুমি করে পড়াশোনা করো, প্র্যাকটিক্যালি যেন তোমার নলেজটুকু থাকে যে আমি আজকে একটা পৃষ্ঠা পড়েছি, একটা টপিক পড়েছি, সেই একটা টপিকে যেন প্র্যাকটিক্যালি যেন থাকে, নলেজ থাকে। ইঞ্জিনিয়ার হতে গেলে প্র্যাকটিক্যাল নলেজটা থাকা কিন্তু খুব খুব important. Electrical, mechanical, civil, electronics, যেই ব্রাঞ্চের স্টুডেন্টরাই আমার ভিডিও দেখছো না কেন, তোমাদের তাই বলবো যে তুমি বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখো এবং প্র্যাকটিক্যালটা করা শুরু করে দাও, প্র্যাকটিক্যাল দেখা শুরু করে দাও। ইউটিউবে সার্চ করো, ইউটিউবে অনেক ভিডিও আছে। ইউটিউবে এখন বিশাল একটা ভালো প্ল্যাটফর্ম, সব কিছু পাওয়া যায় ইউটিউবে। আমরা আমি যেটা জানতাম না তখনকার দিন সময়। তাই বলবো যদি ভালো নলেজ থাকে তোমার না, তোমাকে স্যালারি নিয়ে ভাবতে হবে না প্রাইভেট চাকরিতে, প্রাইভেট কোম্পানিতে। সরকারি চাকরির থেকে ডবলের ডবলও তুমি মাইনা পাবে প্রাইভেট চাকরিতে, যদি তোমার নলেজ থাকে। এটা আমার গ্যারান্টি। Thank you. তোমার মতামত অবশ্যই কমেন্টে জানিও।